জগন্নাথ, চট্টগ্রাম ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে।
আগামী ফেব্রুয়ারিতেই রাজনীতিতে আসছে নতুন একটি দল।
নতুন রাজনৈতিক দল গঠন করে আসন্ন নির্বাচনে অংশ নিতে যাচ্ছে শিক্ষার্থীরা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবার গঠন করতে পারে নতুন রাজনৈতিক দল।
ফেব্রুয়ারিতেই আত্মপ্রকাশ হতে যাচ্ছে ছাত্রদের নতুন রাজনৈতিক দল।
যারা বিভিন্ন লেখার মাধ্যমে আমাদেরকে উজ্জীবিত করেছেন।
বাংলাদেশের ছাত্র আন্দোলনের ইতিহাসে নতুন অধ্যায় রচিত হতে চলেছে। ছাত্ররা গড়ে তুলছে একটি নতুন রাজনৈতিক দল। এটি কি পরিবর্তনের ইঙ্গিত নাকি আরেকটি বিভ্রান্তি?
মুহূর্তের মধ্য দিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত আমাদের প্রাপ্ত খবর অনুযায়ী আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীরা গুলি করে কুপিয়ে প্রায় তিরিশের অধিক শিক্ষার ছাত্র জনতাকে হত্যা করেছে।
ছাত্রদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দলের ভবিষ্যৎ সম্ভাবনা, চ্যালেঞ্জ এবং এর প্রভাব কেমন হতে পারে? বাংলাদেশের রাজনীতিতে ছাত্রদের ভূমিকা সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের স্বৈরাচার বিরোধী আন্দোলন পর্যন্ত ছাত্ররা সবসময় পরিবর্তনের মূল হোতা। কিন্তু এবার তারা এগিয়ে এসেছে ভিন্ন ভূমিকায়। একটি পূর্ণাঙ্গ রাজনৈতিক দল গঠনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। দলটি শুধুমাত্র আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং দেশের ক্ষমতায় যাওয়ার পরিকল্পনাও করছে।
শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে পতন হয়েছে আওয়ামী স্বৈরশাসনের, গঠিত হয়েছে অন্তর্বর্তী সরকার। আর তারপর থেকেই গুঞ্জন ছাত্রদের রাজনীতিতে আসার। তবে সেই গুঞ্জন এবার বাস্তবতার পথে।
তরুণদের চিন্তাভাবনা সবসময় উদ্ভাবনী এবং সমাজ পরিবর্তনের দিকে ধাবিত থাকে। এই উদ্যোগ গণতন্ত্রকে আরও শক্তিশালী এবং সমৃদ্ধশালী করে তুলতে পারে। এটি জনগণের স্বার্থে কাজ করার জন্য নতুন একটি বিকল্প হতে পারে। তরুণদের দ্বারা পরিচালিত একটি দল দেশের উন্নয়নের ক্ষেত্রে নতুন দৃষ্টিভঙ্গি আনতে পারে। তবে কি তরুণরা ক্ষমতায় আসলে দেশের আসলেই উন্নতি হবে? এতক্ষণ যেমন ইতিবাচক দিকগুলো বললাম, তেমনি কিছু নেতিবাচক দিকও রয়েছে। প্রথমত, ছাত্রদের অভিজ্ঞতার অভাব। রাজনীতি পরিচালনা করা শুধুমাত্র আবেগের বিষয় নয়, এটি গভীর জ্ঞান এবং কৌশলের প্রয়োজন। নতুন দলটি অর্থায়ন ও নেতৃত্বের ক্ষেত্রে কতটা স্বচ্ছ থাকবে তা নিয়ে একটি প্রশ্ন থেকেই গেল। এছাড়াও বিদ্যমান রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংঘর্ষের সম্ভাবনাও একেবারে উড়িয়ে দেওয়া যায় না। যদি এই দলটি সঠিক পরিকল্পনা এবং দূরদর্শী নেতৃত্ব নিয়ে এগোয়, তবে এটি বাংলাদেশের রাজনীতিতে একটি বড় পরিবর্তন আনতে পারে। তরুণ প্রজন্মের জন্য এটি হতে পারে একটি প্রেরণা। তবে দীর্ঘমেয়াদে সফল হতে গেলে দলটিকে দায়িত্বশীলতা এবং স্বচ্ছতার ভিত্তিতে এগোতে হবে।
তরুণদের উদ্যোগ সবসময় নতুন আশা জাগায়, কিন্তু এই উদ্যোগ সফল হবে কিনা তা নির্ভর করছে সঠিক দিক নির্দেশনা এবং জনগণের সমর্থনের উপরে। অবশেষে একটা কথা বলাই যায়,
ভোট যার যার অধিকার, যে যাকে ইচ্ছা ভোট দিতেই পারে। আপনার পছন্দের দলটির নাম অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন।
ধন্যবাদ।